আজ নবদ্বীপে মহানাম মঠে শ্রী প্রভু জগবন্ধু দেবকে দর্শন করতে গিয়েছিলাম সন্ধেবেলা। তা সন্ধেবেলা দেখাচ্ছি, দেখো এই জগবন্ধু দেবের দর্শন করতে গিয়ে সন্ধ্যা আরতি হচ্ছে, তা কত সুন্দর আরতি করছে এই জগবন্ধু দেবকে, এবং সঙ্গে কৃষ্ণ আছে, মহাপ্রভু আছে, সুন্দর আরতি দেখছি। এছাড়াই এই মন্দিরে খুব সুন্দর মন্দির এবং শান্তি এক আলয় সৃষ্টি করে এই মন্দিরে আসলে। এই মন্দিরে অনেকেরই অজানা, নবদ্বীপ অনেক যাত্রীরাই ঘুরতে আসে, কিন্তু এই মন্দিরে কেউ কোনো টোটোওয়ালা বা কেউ তারা নিয়েও যায় না। কিন্তু এই মহানাম মঠ খুব পুরনো নবদ্বীপের এই মন্দিরটি। এখানে সুন্দর থাকার ব্যবস্থা আছে, এখানে সুস্বাদু ভোগ প্রসাদও পাওয়া যায় সামান্য পয়সা বিনিময়ে। কিন্তু এখানে থাকারও সুন্দর ব্যবস্থা আছে। আর এটা একদম নবদ্বীপ শহর পোড়ামাতলার মধ্যে অবস্থিত। এইখান থেকে সমস্ত আর্য মন্দিরগুলো আছে খুবই কাছাকাছি। যদি ভক্তরা এখানে এসে বা যাত্রীরা এসে এখানে থাকে, এখান থেকে আরামসে সব মন্দির দর্শন করতে হবে, ভাড়াও কম লাগবে এবং এখানে থেকে একটি আলাদা অনুভূতি মন সৃষ্টি করে জগবন্ধু দেবের মন্দিরে। তা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, তোমরা দেখো, খুব ভালো লাগবে ভিডিওটি। এই মন্দির সকাল 6:30টায় খোলা হয়, আবার বন্ধ হয় দুপুর 1:30, আবার তারপরে আবার বিকেল 4টেয় খোলা হয়, বন্ধ হয় রাত্রি 8:30 থেকে 9টার সময়। এবং সেই সময় সুন্দর সন্ধ্যা আরতি হয়। এছাড়া দুপুরে ভোগ ও জগবন্ধু দেবকে দেওয়া হয়, সেই সময় সুন্দর আরতি হয় এবং এখানে দেখার মতো জিনিস। এবং এই মন্দিরের চারিপাশে যেসব সব ছবি আছে সেগুলো সব দেখার এবং সব ভক্তিমূলক সব ছবি আছে মন্দিরের ভেতরে। তাই বন্ধুরা তোমরা দেখো, ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাচ্ছি, দেখবা। এবং সামনে একটি দেখবে গরুর পক্ষী আছে, সেই পুরোনো আমলে যেটা মানা হতো সেই রকম টাইপের। তা তোমরা দেখো, প্রভু জগবন্ধু বছরে একবার এখানে সুন্দর মহা ধুমধাম করে উৎসব পালন করা হয়। আচ্ছা, তোমরা এইখানে এই জগবন্ধু মহানাম মঠে আসতে গেলে কি করে আসবে তোমরা হয়তো ভাবছো। তোমরা কিচ্ছু না, সোজা nabadwip dham স্টেশন থেকে বা নবদ্বীপ ফেরিঘাট থেকে টোটো ধরে পোড়ামাতলায় চলে আসবে। পোড়ামাতলায় এসেই সামনেই দেখবে LIC office বা ইউনাইটেড ব্যাংকের সামনেই এই মন্দির, খুব কাছেই। এবং এখানে খুব সুন্দরভাবে থাকারও ব্যবস্থা আছে। আবার রিপিট করলাম কথাটি। তা।
মহানাম মঠের 50 মিটারের মধ্যে রয়েছে শ্রী বিদগ্ধজনী মা পোড়ামা, যা বিখ্যাত নবদ্বীপের মা, তার আছে। তার থেকে প্রায় 300 কি 400 মিটার দূরে আছে ধামেশ্বর মহাপ্রভু। এছাড়া আরও মন্দির এবং সামনেই আছে শ্রীবাসাঙ্গনে সোনার গৌরাঙ্গ মন্দির, সমাজবাড়ি মন্দির এবং আরও শ্রীবাসাঙ্গন মন্দির, সমস্ত মন্দির তোমরা। আর এখানে থাকলে তোমরা মেয়ে ছেলেদের বিশেষ করে শাঁখা, শঙ্খ, সিঁদুর এসব নিতে গেলে শ্রীবাসাঙ্গন মন্দির বা পোড়ামাতায় তোমরা পাবে। তো বন্ধুরা, মহানাম মঠ শ্রী শ্রী প্রভু জগবন্ধু মন্দিরে দর্শনের ভিডিওটি তোমাদের কাছে দেখালাম। হয়তো ভালো লাগে, যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং কমেন্টস করো। আজ আমি এখানে রাখছি।